বিহার জেলার চ্যাংরাবান্ধা নিষিদ্ধপল্লী থেকে একটি মেয়ের প্রাণহীন দেহ উদ্ধার হলো। মেয়ের মৃত্যু স্বাভাবিক নয়, এই মর্মে বৃহস্পতিবার মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মেয়ের বাবা দাউদ আলী মণ্ডলের বাড়ি উত্তর 24 পরগনার স্বরূপনগর থানা এলাকায়। মেয়ের মৃত্যুর খবর শুনে তিনি ছুটে এসেছেন চ্যাংরাবান্ধায়। তার অভিযোগ, 21 বছরের মেয়ে জহরা খাতুনকে কাজের প্রলোভন দেখিয়ে দীপক সাহা নামে এক যুবক চ্যাংরাবান্ধায় নিয়ে আসে। তারপর প্রথম বিয়ে লুকিয়ে জহরাকে দ্বিতীয় বিয়ে করে দীপক। চ্যাংরাবান্ধার পূর্বপাড়ায় নিষিদ্ধ পল্লীতে ঘর ভাড়া করে তারা থাকতেন। কিন্তু গত 16 জুলাই মেয়ে তাকে ফোন করে জানায় দীপক তাকে প্রচণ্ড মারধর করছে। এরপর মেয়ে ঠিক আছে বলে আশ্বস্ত করে দীপক সাহা। কিন্তু তারপর থেকে জহরা, দীপক এবং ভাড়া বাড়ির মালিকের ফোন সুইচ অফ ছিল। পরে তারা জানতে পারেন ওই দিন রাত 12টা নাগাদ মেয়ে জহরাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে মেখলিগঞ্জ থানায় এফআইআর দায়ের করেছেন মৃতার বাবা। মেয়ের কাছে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কারও লুট হয়েছে বলে অভিযোগ। ঘটনার পর থেকেই অভিযুক্ত দীপক এলাকা ছাড়া, সেজন্য তার কোনো বক্তব্য মেলেনি। মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা বলেন, একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিন ঘটনাস্থল পরিদর্শনে যান মেখলিগঞ্জ থানার ওসি মিঠুন বিশ্বাস। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙায় পাঠানো হয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কি হয়েছে আপনার চ্যাংরাবান্ধাতে?
চ্যাংরাবান্ধাতে আমার মেয়েকে মেরে দেওয়া হয়েছে। মেরে দিয়েছে দীপক, আমার জামাই, মানে দীপক আমার জামাই মেরে দিয়েছে দীপক।
আপনার মেয়ে কোথায় থাকতো?
চ্যাংরাবান্ধা।
চ্যাংরাবান্ধা কোথায় থাকতো?
ওনা পূর্বপাড়া নিষিদ্ধ পল্লী।
আপনার মেয়ে কি করছিল?
হ্যাঁ?
আপনার মেয়ে কি করছিল?
মেয়ে ওখানে কাজ কাম করে।
আপনার মেয়ে কি আত্মহত্যা করছে?
না না, ওকে মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ?
ওকে মেরে দিয়েছে।
কে মেরে দিয়েছে আপনার মেয়েকে?
ওই দীপক, দীপক, দীপক সাহা।
দীপক সাহা?
হ্যাঁ।
কেন আপনার মেয়েকে মারলো কেন?
ওর কাছে টাকা পয়সা ছিল, টাকা পয়সা ছিল, সোনা দানা ছিল, সেই জন্য মেরেছে আরো বেশি। ওই জন্য টাকা পয়সা নিয়ে নিয়েছে, সোনা দানাগুলোও নিয়ে নিয়েছে, আরো মেরে দিয়ে গেছে।
আপনার মেয়ের সঙ্গে দীপকের কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
কয় মাস আগে বিয়ে হয়েছিল?
ওই মাস তিনেক আগে।
বিয়েটা কোথায় হয়েছিল?
এই চ্যাংড়াবান্ধায়।
তো আপনার বিয়েতে কেউ আসছিলেন?
না না না, আমাদের মোবাইলে দেখিয়েছিল।
কে দেখাইছিল?
ওই দীপক।
দীপক?
দীপক, শ্যামল।
আচ্ছা, আপনার মেয়েকে যে মারলো, মারার পরে আপনাকে থানাতে ডায়েরি করছেন?
হ্যাঁ, করতে এসছি, করেছি।
পুলিশ কি বলছে?
পুলিশ এখন কি বলছে, পুলিশ
তদন্ত করবে?
তদন্ত করবে।
আর দীপকের সঙ্গে আপনি যোগাযোগ করছেন?
করেছি, ওর ফোন সুইচ অফ, সেদিন থেকেই সুইচ অফ, মঙ্গলবার রাত থেকেই সুইচ অফ, 11টার পর থেকে।
আপনার মেয়ে কয়দিন আগে মারছিল ওকে?
ও যে ঘরে ভাড়া ছিল ওই ঘরটাই মারছিল।
কয়দিন আগে?
ও 16 তারিখ রাত্রে, মঙ্গলবার।
আচ্ছা, তা আপনারা এখন কি চান?
আমরা সাজা চাই, সাজা চাই।
কি সাজা চান?
ওই ফাঁসি হোক সেটাই চাই আমরা।
আপনার নামটা কি বললেন?
দাউদ আলী মণ্ডল।
দাউদ আলী মণ্ডল।
হ্যাঁ।
ধন্যবাদ।